Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা এসেছি জগন্নাথ বাড়ির কীর্তনে। আমাদের এখানে 4 দিন ব্যাপী মেলা চলে। আজকে হচ্ছে সে মেলা শেষ দিন, আজকে মহাপ্রসাদ দেওয়া হবে। তো আমরা প্রসাদ লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো প্রসাদ নেওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা একটু মেলা ঘুরবো। তো এখন আমরা এসেছি একটু ফুচকা খেতে।
ওকে।
আজকে হচ্ছে poush shonkranti র আগের দিন রাত্রিবেলা। আর আমাদের এদিকে মোটামুটি প্রত্যেকের বাড়িতেই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো এখানে করছে মা শিক কাবাব। আর আজকে কিন্তু মাটির উনুনে রান্না হবে। আর শিক কাবাবগুলোকে অলরেডি চাপিয়ে দিয়েছে। আর এর রেসিপি আমি শর্টসে আপনাদের সাথে শেয়ার করে দেবো, আর আমি লিঙ্কটাও শেয়ার করে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেখানে চেক আউট করতে পারেন। আর এদের কথা বলতে বলতে শিক কাবাবগুলো কিন্তু হয়েও গেছে আর ভীষণই টেস্টি হয়েছিল। তো এখন মা করছে চিকেন পকোড়া। তো চলুন এখন খেয়ে নিই। স্টার্টারে তো আমরা চিকেন শিক কাবাব, চিকেন পকোড়া খেয়ে নিয়েছি। আর এখন মা এদিকে চিকেন কষা করছে।
চিকেন কষা মোটামুটি হয়ে এসেছে, আর কালারটা দেখুন জাস্ট কি অসাধারণ এসেছে। তো এখন মা আমাদের একটু দিল টেস্ট করার জন্য। দেন এখন আমরা বসে গেছি ডিনার করতে। আজকে আমরা কিন্তু ডিনারটা কলা পাতাতে মেনুতে আছে ফ্রাইড রাইস, আর এদিকে স্যালাডে আছে শসা, লেবু, পেঁয়াজ, আর এখানে আছে চিকেন কষা, তারপর নিরামিষ চচ্চড়ি, আর স্যালাড তো দেখিয়েছি, আর এদিকে আছে টমেটো চাটনি।
আজকে শীতল চাটনি,
তো আজকে হচ্ছে সংক্রান্তির দিন সকালবেলা, এখন বাজে প্রায় ভোর 5:30টার মতো। তো এখন আমি একে সূর্যের পিঠা দিচ্ছি। আর গাইস, এটা আমার ফার্স্ট টাইম সূর্যের পিঠা দেওয়া, এর আগে আমি কখনোই দিইনি, লাইফে ফার্স্ট টাইম আমি দিয়েছি। সূর্যের পিঠা দিয়ে ধান দ্রব্য দেওয়ার পর এখন আমি সাইডে একটু আলপনা করে দিচ্ছি। এখানে একটু আগুন জ্বালানো হয়েছে, কারণ প্রচুর যেহেতু ঠান্ডা, স্নান করা হয়েছে সকাল সকাল উঠে, সেখানে এখন আমরা একটু আগুন পোহাবো। তো এখানে মা একটা বেগুনও পোড়া দিয়েছিল, তো এটা পরে মাখা করা হবে। চলুন এবার একটু ছাদে যাই। এখন আমরা চলে এসেছি ছাদে। আর দেখুন পাশের বাড়িতে সূর্য পিঠে দেওয়া হয়েছে, জানি না আপনার ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Bye bye.